একটা কবরের মধ্যেও পাকা নাই,
নামও না,
নামও নাই। আর আমাদের
একটা পাথর আছে কোনায়,
দেশে কবর হচ্ছে বিশাল বড় একটি ব্যবসার জায়গা। সারা বছর নামাজের খবর নাই, ভালো কোনো কাজের খবর নাই।
রোজার খবর নাই।
হ্যাঁ, কবরের মধ্যে ঘাস দুপা দিয়ে, দালান কোঠা দিয়া, বাবা সিকিউরিটি গার্ড দিয়ে পাহারা দিয়ে রাখছে, পরিষ্কার করে রাখছে।
বসে বসে উরুস।
লাভ হবে না। অন্যের হক ধ্বংস করে, অন্যের জমি দখল করে, অন্যায়ভাবে মানুষের উপরে জুলুম অত্যাচার করে লাভ হবে না। কবর পাকা করে।
কবর তো এগুলো শিক্ষা নিতে শিক্ষা নিতে।
আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে মানুষ চলতে হবে, মানুষের মতো মানুষ হয়ে চলতে হবে। নিজে খেলাম নিজে বাঁচলাম সম্ভব না। জান্নাত তো দূরের কথা, বুড়িগঙ্গার ওই পারেও যাওয়া যাবে না। আল্লাহ পাক ওনাদেরকে দুনিয়াতে থাকতে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। ওনারা আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কত ভালোবাসতেন, ইসলাম যে প্রতিষ্ঠিত করতে কত কষ্ট হয়েছে, এটা এই দেশে না আসলে বোঝা যাবে না। মক্কা থেকে মদিনায় আসতে 5 ঘন্টা সময় লাগে, গাড়ি 150-200 স্পিডে চলে। এত দূর পাড়ি দিয়ে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছেন হেঁটে হেঁটে, আর আমরা ইসলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জান্নাতুল বাকি 70,000 কবরস্থান, সাহাবীদের কবর এখানে। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।